সংগঠন সহ উপস্থিত আমার ভাইরা, আমার নাম হলো মোহাম্মদ হানিফ, আর সবাই আমাকে হানিফ বাংলাদেশ হিসেবে চিনে। আজকে যে আলোচনা, যে ইয়েটা মানববন্ধন, সেই মানববন্ধনটা হলো শান্তি সেনা, যে সিয়েরালিওনে বাংলাদেশের যে পনেরো জন বাংলাদেশের সৈনিক তাদের দায়িত্ব পালন করতে গিয়ে নিহত হয়েছে, আমি তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি এবং তাদের আত্মার শান্তি কামনা করছি। আপনারা জানেন, স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত বাংলাদেশে পিস কিপিং এ শান্তি মিশনে এক লক্ষ আশি হাজার বাংলাদেশি সশস্ত্র বাহিনীর সদস্যরা তাদের দায়িত্বে কর্তব্য সুন্দরভাবে পালন করেছেন। এখন এই দায়িত্ব পালন করতে গিয়ে সেই সত্তর সাল থেকে এ পর্যন্ত একশো ষাট জন সৈনিক, বাংলাদেশের সৈনিক তারা সেখানে নিহত হয়েছে। বর্তমানে বাংলাদেশের ছয় হাজার আটশো দুই জন সৈনিক তারা সিয়েরালিওনের বিভিন্ন দেশে কর্তব্য সহিত তারা তাদের দায়িত্ব পালন করছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো, তারা বাংলাদেশে তাদের সেই দায়িত্বটা সঠিকভাবে পালন করতে পারে না। বিদেশে পিস কিপিং এ তাদের দায়িত্বটা কিন্তু সুন্দরভাবে পালন করে, কিন্তু বাংলাদেশের বেলায় কিন্তু মনে হচ্ছে যে তারা তাদের সঠিক দায়িত্বটা পালন করছে না। এর জন্য দায়ী হলো বাংলাদেশের প্রতিহিংসার রাজনীতি। বাংলাদেশে যখন যে দল রাষ্ট্র ক্ষমতায় আসে, সেই দলই আমাদের এই সশস্ত্র বাহিনীগুলোকে তাদের নিজস্ব বাহিনীতে পরিণত করে, তাদের নিজস্ব আজ্ঞাবহ লোক হিসেবে বিবেচনা করে। সেই জন্য বাংলাদেশের সশস্ত্র বাহিনী বিদেশের মাটিতে সুন্দরভাবে দায়িত্ব পালন করলেও বাংলাদেশের মাটিতে তারা সেইভাবে দায়িত্ব পালন করতে পারে না। এটা আমাদের সশস্ত্র বাহিনীর ব্যর্থতা কিনা আমি জানি না, তবে এটা বাংলাদেশের রাজনীতিবিদদের ব্যর্থতা। তারা বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে নিজেদের বাহিনী বলে প্রচার করে, নিজেদের বাহিনীর মতো, নিজেদের গুন্ডা বাহিনীর মতো তারা ব্যবহার করতে চায় বাংলাদেশের সশস্ত্র বাহিনীগুলোকে। আমরা আশা করি বাংলাদেশের সশস্ত্র বাহিনী জনগণের কষ্টার্জিত ট্যাক্সের টাকায় তারা পরিচালিত হয়। তাদের কর্তব্য হলো বাংলাদেশের জনগণের জননিরাপত্তা নিশ্চিত করা, বাংলাদেশের মানুষের আশা আশা আকাঙ্ক্ষার, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষায় তারা তাদের দায়িত্ব পালন করবেন। আপনারা জানেন যে এখন আমাদের বাংলাদেশ সরকার বলতে এখন অন্তর্বর্তী সরকার, কারণ আপনারা জানেন উনিশশো একানব্বই সালে বাংলাদেশের যে শাহাবুদ্দিনের অন্তর্বর্তী সরকার ছিল, সেটাকে জনগণ সঠিকভাবে অন্তর্বর্তী সরকার মনে করেছিল। উনিশশো ছিয়ানব্বই সালে লতিফুর রহমান, হাবিবুর রহমানের সরকারকে জনগণ অন্তর্বর্তী সরকার মনে করেছিল। দুই হাজার এক সালে লতিফুর রহমানের সরকারকে জনগণ অন্তর্বর্তী সরকার মনে করেছিল, নিরপেক্ষ সরকার মনে করেছিল। দুই হাজার আট সালের মঈনুদ্দিন ফখরুদ্দিনের সে সরকারকে মানুষ সঠিক অন্তর্বর্তী সরকার মনে করেছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো যে এই দুই হাজার চব্বিশ সালের অন্তর্বর্তী সরকারকে এখন জনগণ আর অন্তর্বর্তী সরকার মনে করছে না। তারা মনে করতেছে এই অন্তর্বর্তী সরকার হয়তো কোনো না কোনো দলগুলোর আস্থাভাজন হিসেবে কাজ করছে, তাদের লেজুর ভিত্তি হিসেবে কাজ করছে। না হলে গত চার মাসে তারা জনগণের জননিরাপত্তা তারা কোনোভাবে নিশ্চিত করতে পারে নাই, তারা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারে নাই। আপনারা জানেন যে প্রতিনিয়তই বাংলাদেশের মানুষ হত্যার শিকার হচ্ছে, কোনো না কোনো জায়গায় মানুষ হত্যার শিকার হচ্ছে। প্রতিদিন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে আজকে জনজীবন নাভিশ্বাস উঠে গেছে। তাহলে জনগণ তো মনে করেছিল যে অন্তর্বর্তী সরকার আসলে অন্তত আওয়ামী লীগ পনেরো বছরে যে ফ্যাসিস্ট কায়দায় দেশ পরিচালনা করছিল, অন্তর্বর্তী সরকার আসলে জনগণ তার থেকে মুক্তি পাবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো অন্তর্বর্তী সরকারের চার মাসে মনে হচ্ছে যে আওয়ামী লীগের থেকেও এই অন্তর্বর্তী সরকার নব্য ফ্যাসিস্ট হিসেবে তারা পরিণত হয়েছে। না হলে তারা কেন দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারছে না, তারা কেন জনগণের জননিরাপত্তা নিশ্চিত করতে পারছে না? তাহলে তো জনগণ এখন সন্দেহ করছে, তাহলে অন্তর্বর্তী সরকার কি সেই দুর্নীতিবাজদের দোসর হিসেবে কাজ করছে? না হলে তারা কেন কাজ করে তাদের সঠিক দায়িত্ব পালন করতেছে না? এখন জনগণ মনে করতেছে যে অন্তর্বর্তী সরকার যত তাড়াতাড়ি এই দেশে একটা নির্বাচন দিয়ে জনগণের হাতে ক্ষমতা হস্তান্তর করবে, ততই দেশের জন্য মঙ্গলজনক হবে। না হলে দেশ আরো কঠিন থেকে কঠিনতর সমস্যার সম্মুখীন হবে। এই কঠিন সমস্যায় এখন জনগণের একমাত্র আশা, আকাঙ্ক্ষা, জনগণের ভরসা হলো আমাদের সশস্ত্র বাহিনী। এই সশস্ত্র বাহিনী জনগণকে রক্ষা করতে পারবে, দেশ এবং স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে পারবে। অনেকে এখন মস্করা করে বলে থাকেন যে অন্তর্বর্তী সরকারের চার মাসের শাসনামল হলো সেই সতেরোশো ষাট সালের বর্গীর শাসনামল। সেই বর্গীরা এখন মা বাবারা অনেক সন্তানকে ঘুম পাড়ায় বর্গীর শাসনামলের কথা বলে যে খোকা ঘুমালো, পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দিব কিসে? এর কারণ হলো আপনারা জানেন সতেরোশো ষাট সালে যখন বর্গীরা তখন কারো কাছে চাঁদা পাইতো না, তখন তাদের ঘরের সন্তানকে ধরে নিয়ে যেত। তখন কেউ যদি খাজনা দিতে না পারতো তাহলে ছোট ছোট ছেলেদেরকে ধরে নিয়ে যেত। আপনারা জানেন যে গত মাসে আজিমপুরে চাঁদাবাজরা চাঁদাবাজি করতে গিয়ে যখন চাঁদা পায় নাই তখন তার ঘরের শিশুকে ধরে নিয়ে গেছে। এই হলো আমাদের অন্তর্বর্তী সরকারের চার মাসের শাসনামল। জনগণ এই শাসনামল দেখার জন্য অসংখ্য ছাত্র জনতা রক্ত দিয়ে এই অন্তর্বর্তী সরকারকে ক্ষমতায় আনে নাই। তারা এই দেশের শান্তি শৃঙ্খলার জন্য, জননিরাপত্তা নিশ্চিত করার জন্য অন্তর্বর্তী সরকারকে ক্ষমতায় এনেছে। আমরা আশা করি অন্তর্বর্তী সরকার তাদের সঠিক দায়িত্ব পালন করবেন, না হলে ব্যর্থতার দায় নিয়ে তারা অবিলম্বে পদত্যাগ করবেন। না হলে দেশ কঠিন থেকে কঠিন সংকটের দিকে ধাবিত হবে, দেশে দুর্ভিক্ষ হবে, তা জনগণ কখনো কামনা করে না। আজকের এই আলোচনা সভায় আমি।